আজকে আমি কেমিক্যাল ছাড়াই সিঁদুর বানালাম। এই দেখুন সিঁদুরটা কত সুন্দর হয়েছে, কোনোভাবে কোনো কেমিক্যাল নেই, কোনো কিছু নেই, পুরো ঘরে সামান্য কিছু জিনিস দিয়েই বানানো। আর আমি একটা কেমিক্যালও দেখাচ্ছি যেটা বাজার থেকে কিনা। এই দেখুন সিঁদুরটা, আর এর মধ্যে কোথায় ফারাকটা আছে আপনারা দেখুন। এই দেখুন এখানে আমি লাগিয়ে নিচ্ছি, আর এইটা আমি ঘরে বানিয়েছি, এইটাও আমি লাগিয়ে নিচ্ছি। এই দেখুন এখানের মধ্যে কোনটা ফারাক আছে, এইটা আমার বাজারের কিনা, এইটা আমার ঘরের বানানো। আর এইটা তো আমাদের পুরো বিয়ে, যেই সকল মেয়েদের বিয়ে হয়ে গেছে, হ্যাঁ স্বামী রয়েছে, তাদের তো এইটা খুবই দরকারি জিনিস। আমাদের এইটা খুবই উপকারী, শাঁখা সিঁদুরটা সবচেয়ে বেশি প্রয়োজন, ওই জন্য আমি সিঁদুরটা বানিয়ে দেখালাম। দেখুন বাজারের অনেক কিছু জিনিস থাকে কেমিক্যাল দিয়ে, সেটা তো ঘর উপকার নয় চুলের জন্যে, আর স্কিনের জন্য অনেক উপকারী নয়, ওই জন্য আমি ঘরে বানিয়ে দেখালাম। আপনারা এরকম করে সহজভাবে বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে আমি একটা দরকারি জিনিস রেসিপি মানে রেসিপির মতন নয়, আমি দরকারি জিনিস মানে বানাচ্ছি, সেটা আপনারা দেখুন। আর আমি এটা খুব দরকারি জিনিস, এটা যাদের বিবাহিত হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আর যা এই জিনিসটা খুবই দরকারি, এটা না হলে হয় না, সেই জন্য আমি সেই জিনিসটা বানাচ্ছি। অনেক সময় আমরা সিঁদুর পরি, সিঁদুরটা খুব সুন্দর হয় না, অনেক সময় মাথাতে কুটকুট করে, চুল উঠে যায়, আর সিঁদুরটা পরতেও পারে না, ওই জন্য আমরা লিকুইড সিঁদুর ব্যবহার করি, কিন্তু সেটাও অনেক সময় সহ্য হচ্ছে না। সেই হিসাবে আমি আজকে ঘরে তৈরি বানানো সামান্য কিছু জিনিস দিয়ে আমি বানাচ্ছি সিঁদুরের রেসিপিটা। আপনারা দেখতে থাকুন পুরো প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত, আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। চলুন দেখা যাক আজকে কি বানাচ্ছি, কি করে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি নিয়েছি হলদি নিয়েছি। হলদি আমাদের অনেক উপকারের জিনিস, কেটে গেলে কিংবা কোনো জিনিসে লাগালে হলদিটা আমাদের অনেক উপকার দেয়। আমি এখানে হলদি নিয়েছি, হলদিটা আমি কেটে নিচ্ছি। এখানে অনেক সময় সর্দি কাশি হলেও দুধেতে হলদি গুলে খেলেও অনেক উপকারে লাগে। আমি এখানে হলদি নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা হলদি নিয়ে নেবেন। আমি এখানে চার চামচের মতো আমি হলদি নিয়ে নিলাম। হ্যাঁ, যে কোনো কোয়ালিটির হলদি হলেই হবে, কোনো অসুবিধা নেই যে একটা কোয়ালিটিরই হলদি চাই সেটা দরকার নাই, যে কোনো হলেই হবে। আর এটা তো আমাদের রান্নাঘরেতেই পাওয়া যায় সবসময়। এখানে আমি হলদিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি, যেটা বেকিং সোডা বলে। বেকিং সোডাটাও আমাদের ঘরেতে সবসময় পাওয়া যায়। এটা আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুটো জিনিসই দেখালাম, দুটো জিনিসই কিন্তু আমার ঘরেতে সব সময় থাকে, সবার বাড়িতেই থাকে, এটা রান্নাঘরেতে সব সময় পাওয়া যাবে। এটা আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি একটা লেবু নিয়েছি, এখানে লেবুটাকে আমি কেটে নেব।
এখানে অর্ধেকটা লেবু কেটে নিচ্ছি আমি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আমার এভাবেই আমার পাশে থাকুন। নতুন বন্ধুদের জানাচ্ছি আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটার মধ্যে কিছু যদি ভুল থাকে সেটাও আমার কাছে ক্ষমা করে নেবেন, আপনারা ঘরের মানে মেম্বার হিসাবে ক্ষমা করে নেবেন। এখানে আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কেন আমি এরকম ভিডিও বানাই না, আমি আজ প্রথম বানাচ্ছি, হতেই পারে কিছু জিনিস গলতি। এখানে আমি লেবুটা নিয়েছি, লেবুটা আর নিচুড়ে নিচ্ছি। এখানে অর্ধেক লেবুটা নিচুড়ে নিলাম। আর যেই সব জিনিস দিচ্ছি সে একই উপকরণ হবে, হয়তো কোথার মধ্যে এমনি অমনি হতে পারে সেটাই। এখানে আমি ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে কি করব, একটু গোলাপ জল দিয়ে দেবো। এই দেখুন গোলাপ জলটা, গোলাপ জলটাও আমাদের হচ্ছে মানে মুখের মধ্যে কিংবা শরীরের মধ্যে লাগালে খুব সুন্দর অনেক উপকারে লাগে, স্কিনকেও খুব সুন্দর করতে লাগে। এখানে হাফ চামচের মতো আমি গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেবো। আর এইটাকে আমি হাতে করে করে মিশাবো। এই দেখুন এখানে হাতে করে করে মিশাতে মিশাতে এখানে কালারটা দেখবে আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এখানে আমি ভালো করে মাখাচ্ছি আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে কতটা, পুরো লাল লাল কালার এসে গেছে। এইটাকে আমি যতটা ঘষবো ততটা কালারটা আরও আসবে। এই দেখুন এখানে হলদিটা রয়েছে, হলদের কালারটা কেমন হলদে হলদে রয়েছে, আর এই কালারটা আমার দুটোর মধ্যে কতটা ফারাক, তার মানে কতটা আমার কালার এসেছে। এরকম করে হাতে করে যতটা ভালো করে মিশাতে পারবেন ততটা কালার আরও সুন্দরভাবে আরও টকটকেভাবে উঠে যাবে। এখানে কিন্তু আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এইটা আমি হালকা রোদেতে দিয়ে দিচ্ছি, নাহলে ঘরের পাখাতেও দিয়ে দিলেও এটা শুকনো হয়ে যাবে। এটা একটু ভিজে ভিজে আছে, এটা একটু শুকনো করে নিই, শুকনো করে নিয়ে ফিরে আসছি। আর এটা কোনো কেমিক্যাল ছাড়াই আমি কিন্তু বানিয়েছি। এখানে আমি কিন্তু প্লেট থেকে ঢেলে নিয়েছি, তাড়াতাড়ি শুকনো হওয়ার জন্য আমি পেপারটাতে দিয়ে দিয়েছিলাম। এই দেখুন আমার শুকনো হয়ে গেছে এখানে। এবার এইটাকে আমি একটা এই সেম প্লেটেতেই আমি এবার একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এবার এইটাকে আমি ছেলে নেবো, যাতে ডেলাগুলো যেগুলো থাকবে সেইগুলো পুরো ভালো করে চালা হয়ে যাবে আর পুরো গুঁড়ি গুঁড়ি টাইপের হয়ে যাবে পুরো। এই দেখুন এখানে আমি চেলে নিচ্ছি, কত সুন্দরভাবে পড়ছে আর ডেলাগুলো রয়ে যাবে। এই দেখুন কালারটাও কত সুন্দর আসছে। এই দেখুন আমার ডেলাটা রয়েছে, আর কোনো কিছু যেইটা রয়েছে সেটাও আমার পুরো ভালো করে বেরিয়ে যাবে। এখানে আমার এগুলো হয়ে গেল। এই দেখুন, আর আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটাও আপনারা দেখুন, এইটার কালারটা আর ওইটার কালারটার মধ্যে কি ফারাক আছে। এইটা আমার ঘর, এটা এটা বাজার থেকে কেনা সিঁদুর, আমি এটা আমি এখানে ঢেলে নিচ্ছি।
এই দেখুন, এখানে আমি বাজার থেকে ঢেলে নিয়েছি এই সিঁদুরটা। এই সিঁদুরটার এই সিঁদুরটা আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি, এই দেখুন। আর এই সিঁদুরটা এই দেখুন লাগাচ্ছি, একই পুরো দেখতে লাগছে দুটো। এটা বাজারের, এটা ঘরে বানানোর জিনিস। দেখুন দুটোর মধ্যে কোনটা ফারাক আছে, দেখতেও যেমন একই লাগছে। আর এটা কোনো এটা কেমিক্যাল ছাড়া, আর এটা কেমিক্যাল যুক্ত। এটা লাগালে অনেক কিছু হয়, চুল উঠে যায়, সামনের দিকটা কুটকুট করে, অনেক কিছু অসুবিধা হয়। কিন্তু এইটা হলে কোনো কিছু উপকার হবে না, আর এটা অনেক উপকারের জিনিস। দেখুন এখানে পুরোটাই আমার হয়ে গেছে। এইটা এবার আমি ডাব্বায় ভরে রেখে দিতে পারি। এটা আমার সারা দিন আমি পরতে পারি, যখন খুশি পরতে পারবো। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর জিনিসটা, আর এটা আমাদের মেয়েদের পক্ষে তো পুরো বিবাহিত মেয়েদের পক্ষে এটা আমার খুবই দরকারি জিনিস।